ডিসেম্বরের ফার্স্ট পিকনিক নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের জিমের একজন মেম্বার, তার বাড়ির ছাদেই কিন্তু পিকনিক অর্গানাইজ করা হলো, আর সাথে বাচ্চা কাচ্চার ওমেন্স পিকনিক। তো এই ওমেন্স পিকনিকে বাচ্চারা লুডো খেলছে আর বড়রা বসে আছে দেখতে পাচ্ছ, আর কিছু কিছু লোক রান্নার জন্য ব্যস্ত আছে। তো এখন একটু ফ্যাকাশে লাগছে সাদা মাটা। আর মেনুগুলো হলো মাংস, ডাল, তারপর আমুদি মাছ ভাজা, সাটিন মাছের ঝোল, আর এই পাশে কিন্তু জয়নগরের মোয়াও বাদ ছিল না। ব্লগ করছি দেখে সে কিন্তু আগ বাড়িয়েই হাই বলে উঠল। যাই হোক, এরপর তো আমরা সবাই আড্ডা দিতে বসে গেছি আর সবাই ভাবছিলাম যে কখন একটু নাচানাচি হবে। পিকনিক মানেই নাচানাচি, পিকনিক মানেই খাওয়া দাওয়া। তো ডিসেম্বরের ফার্স্ট পিকনিক বলে কথা, তো আমরা সবাই প্রিপারেশন করছিলাম যে কি কি করব আর কি কি নাচানাচি করব। তো দেখতেই পাচ্ছ এখন ভাতটা হয়ে গেছে, বাদ বাকি তো সব তরকারি হয়েই গেছে, ভাতটা খালি নামাতে হবে উবুর দিয়ে। তার মধ্যে তোমাদের একটু গাছগুলো দেখিয়ে দিই, কি সুন্দর গাছগুলো দেখো, ছোট ছোট লেবু হয়েছে। আমরা যেই বাড়িতে গিয়েছিলাম ছাদে, সেখানেও কিন্তু ছাদ বাগান, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আমি গাছগুলোর ভিডিও না করে পারলাম না, জাস্ট দারুণ দারুণ। আর লেবুগুলো দেখো ফুলঝুরির মতন কি সুন্দর গাছে থোকা থোকা হয়ে আছে, তো বেশ দারুণ লাগছিল দেখতে। আমি একটু লেবুগুলো ধরে ভিডিও করে নিলাম। আর তার সাথে সাথে এই দেখো, এই গাছে কিন্তু বড় ধরনের লেবু হয়েছে। তো বেশ কিন্তু গাছকে নিয়মিত পরিচর্যা করে, বোঝাই যাচ্ছে। এরপর চলে এলো নাচানাচির পালা। পিকনিক হবে আবার নাচানাচি করবো না, তাই কখনো হয়? আমিও কিন্তু সামিল ছিলাম। পিকনিকে আসার পর সবাই সবার ট্যালেন্ট দেখাতে শুরু করলো, কে কত ভালো নাচতে পারে। প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল ঠিকই, সবাই আমতা আমতা করছিল কীরকমভাবে নাচবে না নাচবে, কিন্তু তারপর থেকে কাউকে না কাউকে তো শুরু করতেই হবে, তাই জন্য আমরাই শুরু করে দিলাম নাচার জন্য। বড়রা কিন্তু পাশে বসেছিল আর ওরা এনজয় করছিল আমাদের নাচ দেখে। পিকনিক মানেই মজা, পিকনিক মানেই আনন্দ, পিকনিক মানেই তোমার মনের যা ডিপ্রেশন তা সব কিছু মুছে ফেলে সবাই গেট টুগেদার করে একসাথে আনন্দে মেতে ওঠা, আর এটাই তো পিকনিক। তো সেই কারণে সবাই নাচানাচি করলাম, সমস্ত কিছু দুঃখ ভুলে গিয়ে এই সময়। তো নাচানাচির পাশাপাশি কিন্তু বাচ্চারা খেতে বসে গেছে, কারণ রাতটাও কিন্তু বাড়ছে। আমার নাচটাও তোমরা দেখতে পাবে, আমিও কিন্তু বসেছিলাম না, আর আমার নাচ গান করতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর খেতে বসে গেলাম আমিও। প্রথমে ছিল ডাল আলু মাখা, তো বেশ ভালোই হয়েছিল আলু মাখাটা। তারপরে আমুদি মাছ ভাজা, আর তারপরে চলে এলো শাটিন মাছের ঝোল, আর তারপর মাংস। ব্যাস, এ কটাই আমাদের মেনু ছিল। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর পুরো পাক্কা এগারোটা বাজে। শ্রাবণীদি এখনও খায়নি, যে শ্রাবণীদি ও একা একাই নেচে যাচ্ছে, ওর এখনও কাটেনি রেশ। তো তারপরে বাকিরা যারা ছিল তারাও বসে গেল খেতে, আর আমার এখন বাড়ি যাওয়ার পালা। আজকের রাতের এই পর্যন্ত ইতি টেনে আমাকে এখন বেরাতে লাগবে। তো সকলের সাথে নাচতে নাচতে টাটা বাই বাই করে আজকের মতন চলে গেলাম। আর তোমরা কারা কোথায় পিকনিক করছো অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন তোমরা খুব ভালো থেকো।